মুন্সিগঞ্জের লৌহজংয়ে মহান বিজয় দিবস উপলক্ষে হাড়িদিয়া যুব সমাজ আয়োজিত ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। লৌহজং প্রতিনিধি শওকত হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। উপজেলার গাউদিয়া ইউনিয়নের বড়মোকাম বাজার সংলগ্ন মেডিকেল মাঠে শুক্রবার বিকাল পাঁচটার দিকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ডে নাইট খেলায় গাউদিয়া ইউনিয়নের সাতটি দল অংশগ্রহণে ফাইনাল খেলায় শরীফ একাদশের সাথে জাহাঙ্গীর একাদশ অংশগ্রহণ করেন। এতে জয় ছিনিয়ে নেন শরীফ একাদশ। তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ রতন শিকদারের সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ। গাউদিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি রিপন তালুকদারের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম শুভ আহমেদ, গাউদিয়া ইউনিয়ন বিএনপির সদস্য সচিব আলহাজ বাদল হাওলাদার, ইসলামপুর বস্ত্র ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান সোহেল, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এম এ লতিফ ঢালি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম দলু, উপজেলা যুবদলের আহ্বায়ক মুক্তার হোসেন খান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তানবীর আহমেদ অভি, তাঁতি দলের সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুন, জাসাসের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ ইকবাল হোসেন ব্যাপারী, গাউদিয়া ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জিল হোসেন প্রমুখ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন যুবদল নেতা আপেল তালুকদার, জাহিদ তালুকদার ও যুব সমাজ সৈকত শরীফ, ইমরান, জাহাঙ্গীর, অনু, শিমুল, সাব্বির, নাজমুল, তনভীর, রিফাত, মান্নান। খেলা শেষে সন্ধ্যা সাতটার দিকে খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ।